যে সন্তান বাড়িতে অপেক্ষায় আছে তার মায়ের জন্য, তার মাকে সন্তান থেকে আলাদা করে তাকে হত্যা করে তার মৃতদেহ ভক্ষণ করেছে। অনেকেই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখেছেন, আপনি তো সয়া চাপ, কাশ্মীরি আলুর দম খাওয়ার সময় মাছ মাংসের যে একটা ফিলিংস সেটি নিচ্ছেন। ভগবান আপনাদেরকে বলার জন্য মুখ দিয়েছেন, লেখার জন্য জ্ঞান দিয়েছেন। যার যার অবস্থান থেকে আপনারা আপনাদের অনুভূতি প্রকাশ করতে পারেন, এটি আপনারা বলতেই পারেন। সব থেকে বড় ব্যাপার কি জানেন? আমরা কোনো নিরীহ পশুকে হত্যা করে তার মৃতদেহ ভক্ষণ করছি না। আমরা কোনো মাকে, যে সন্তান বাড়িতে অপেক্ষায় আছে তার মায়ের জন্য, তার মাকে সন্তান থেকে আলাদা করে তাকে হত্যা করে তার মৃতদেহ ভক্ষণ করছি না। আমরা কোনো পিতাকে তার সন্তানকে পরিবার থেকে আলাদা করে তাকে হত্যা করে তার মৃতদেহ ভক্ষণ করছি না। আমরা কোনো পরিবারকে বিচ্ছিন্ন করছি না। আমরা কোনো পরিবারকে রক্তাক্ত করতে চাই না, সেটি পশু পরিবার হোক আর সেটি মৎস্যের পরিবার হোক। আমরা চাই না কোনো নৃশংস কার্যক্রমে অংশগ্রহণ করতে। আশা করছি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন।